লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বড়ানগর শরীরে তোর সত্য বিয়ে দিঘির মতো দু চোখ তোর বড়া নগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনির চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাসি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটু খানি তাতেই সই তুই তখন বস্তি ঘরে রাজেন্দ্রা কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাঁত নেই গলায় চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর সে করে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে ছিল না যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালে ডালের বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেত হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দীঘির বুক প্রথমে তোকেই তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামি বরানগর বম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুক তোর দিঘিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ে রাতে এক নগরে দু একবার কোথায় খেত কোথায় সুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কেড়ে আজ প্রথম ধরলো হাত নিজের ব চুড়ি পড়ালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ডিম মেলে চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লুবাহ এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বেডি ধরায় লক্ষ্মী আর সরস্বতী